কোনো অপরাধ না, তোমার তো সন্তান, তুমি আয়াসকে মিস করো না?
অবশ্যই করি, এটা কেমন প্রশ্ন?
কমেন্ট আসছে এই জন্য বলছি, আগে মাথা ঠান্ডা বানাই তারপর বললাম।
আচ্ছা,
এখন অ্যান্সার দাও।
অবশ্যই অবশ্যই মিস করি, অনেক বেশি মিস করি।
মাইক্রোফোন অন করছো?
হ্যাঁ, অবশ্যই মিস করি, অনেক বেশি মিস করি। আর বিশেষ করে তোমরা রিসেন্ট হচ্ছে আলিশা কুটুর একটা ভ্লগে আর হচ্ছে ইরফান ওর প্রোফাইলে একটা ভিডিও আপলোড দিছিল, যেখানে আলিশা হচ্ছে গিয়ে আমার ছেলেকে দেখাইতেছিল এভাবে করে। এটা তোমরা একদিন দেখছো, বাট এটা প্রতিদিনের কাহিনী। আলিশা ওইখানে একা একাই উঠে, একা একা উঠে যায় নিয়ে ওইখানে একদম সুন্দর মতো দুইটা কথা বলে, একটা হচ্ছে ভাই ভাই, আরেকটা কথা বলে হচ্ছে আশ, ঠিক আছে? সো এই জিনিসটা যখন দেখি আমার বুকটা ছিঁড়ে যায়, মানে বলে বোঝাতে পারবো না, এই কষ্টটা বলে বোঝানো পসিবল না। আমি আমার দিক থেকে চেষ্টা করছি, আমার দিক থেকে চেষ্টা করছিলাম যেন হচ্ছে সবকিছু ঠিক হয়, বাট সেটা ঠিক হয় নাই, সম্পর্কটা অনেক খারাপ হয়ে গেছে। আমি যদি কোনোদিন আসলে সিচুয়েশন হয় ঠিক হওয়ার, তাহলে আমি অবশ্যই সেটা গ্রহণ করে নেব। আর আমার চাচা, বড় চাচা কিছুদিন আগে ফোন দিছিল এই ব্যাপারে, যেন মানে যদি জিনিসটা মিউচুয়াল করা যায়, এই কয়েকদিন আগে, বেশি দিন না, গত কয়েকদিন আগে, এক সপ্তাহ হয়নি এখনো মনে হয়, বাট সেদিক থেকে নেগেটিভ অ্যান্সার আসছে। সো এই ব্যাপার নিয়ে কারণে আর কোনো কথাবার্তা বাড়ানো হয় নাই। তো এটা ভাই সন্তান, আর শত হলো আমার প্রথম সন্তান, মানে ছেলে সন্তান প্রথম, তো অন্যরকম একটা ভালোবাসা, মায়া তো কাজ করবে, এটা স্বাভাবিক। আর পাইছি বা কতদিন কাছে পাইলাম তো অল্প কিছুদিন, এটা মানে সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হয়ে গেছে এটা, কারণ আকসা দূরে চলে গেছে, বাট আকসার আমি মোটামুটি 3-4 বছর পর্যন্ত কাছে পাইছি। আর আলিশা আছে আলহামদুলিল্লাহ, বাট আয়াসকে মানে পাওয়ার আগেই তো চলে গেল। তো এই জায়গা থেকে মানে জায়গাটা কষ্টের জায়গা, এটা আসলে বলে বোঝানো পসিবল না। অবশ্যই মিস করি, এটা মিস না করারও কিছু না, কিন্তু ইগোইস্টিক কিছু প্রবলেম, যেসব প্রবলেমের কারণে হচ্ছে অনেক কিছু সিচুয়েশন হয় না। আমি নিজের অনেকবার বুঝাইছি যে যা করছে অন্য কেউ করছে, অন্য কেউ আমার খারাপ দুটা কথা শুনাইছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, এই কারণে আমি ওর সাথে কথা বলা, যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি। নিজের অনেকবার বুঝাই, কিন্তু বোঝানোর পরে যখন ওই কথাগুলো আবার রিপিট মনে পড়ে, তখন আর মানে নিজেরা কন্ট্রোল করে ফোনটা ব্যাক করতে পারি না।
আমি কালকে ওরে বলছি যে একটা কল দাও, তুমি জাস্ট সামনে থাকো, আমি একটু পাশ থেকে দেখবো, কারণ আমার তার কোনো অধিকার নাই যে আমি কল দিব, কিন্তু ও কখনো কল দেয় না।
এটা আমি ঠান্ডা মাথায় কোনো কথা বললে, এই জায়গাতে এখন জায়গা হয়ে যাবে যে হচ্ছে সিম্প্যাথির জন্য করতেছি, সিম্প্যাথি দেখাচ্ছি, আমি সেগুলো চাই না।
থাক বাদ দাও, টপিক বাদ দাও।
আমি এইসব কারণে এইসব টপিক নিয়ে আমি আলোচনা করতে চাই না।
থাক, তোমরা আমাদের ফোনটা দেখো, ঠিক আছে? এগুলো নিয়ে কথা বলার কোনো দরকার নেই। তোমরা হচ্ছে ফোনটা দেখো, কারণ এখানে মাঝখানে টাকা পয়সার ব্যাপার চলে আসছে, কারণ সে এখন অনেক বড় লোক ভাবে এখানে টাকা পয়সার জন্য, ভাই সেও ভালো করে জানে আমাদের আর্নিং কেমন, সো এটা আমাদের বোঝানোর কিছু নাই। টাকা পয়সার জন্য আনার হইলে যাক, যখন খারাপ সময় ছিল তখনই বলতাম, আর এটা আমাদের পক্ষ থেকে সবসময় ছিল। এখন এটা নিয়ে যদি সে মজা নেয় যে এখনো আমাকে নিতে চায়, সেটা তার ব্যাপার, বাট এটা শুধুমাত্র আয়াসের জন্য, কারণ আমি আর তোমাদের ভাইয়া পার্সোনালি এটাই মনে করি সবসময় আমাদের ভালো মোমেন্টগুলো আমাদের তিনজনের।
শুধুমাত্র এখানে আমি একটা কথা বলবো, এখানে শুধুমাত্র আয়াসের জন্য ব্যাপারটা তাও না। একটা ব্যাপার হচ্ছে দেখো, সম্পর্ক যখন হচ্ছে মানে ভাগ বাটোয়ারা হয়ে যায়, বা হচ্ছে একটা সম্পর্ক যখন খারাপের দিকে চলে যায়, আর তখনকার সিচুয়েশনে আমার কতটা উগ্রতা ছিল, কতটা প্রবলেমের মধ্যে আমি ছিলাম, এটা একমাত্র আমার ফ্যামিলিতে যে কয়জন মানুষ সার্ভাইভ করে গেছে, মানে আমাকে চোখের সামনে দেখছে, দেখার পরবর্তীতে এখনো তারা আমার সাথে আছে, একমাত্র তারাই জানে। যেমন আমি বলবো ইরফান, সামি, মুনতাহা, তারপরে তিশু, তারপর হচ্ছে আমার আপা, দুলা ভাই, এই মানুষগুলো যারা যারা ছিল তখন থেকে এখন পর্যন্ত আছে, তারা আমি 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 জাস্ট আমি নিজে মাঝে মধ্যে এখন যখন ওই স্মৃতিগুলো আমার মনে পড়ে একটু একটু করে, পুরোপুরি মনে করতে পারি না, ওই সিচুয়েশনের স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন আমি জাস্ট ওদেরকে আমি জিজ্ঞেস করি, তিশারে মাঝে মধ্যে জিজ্ঞেস করি, তারপর হচ্ছে সামিরে জিজ্ঞেস করি, ইরফানে জিজ্ঞেস করি, ওই সময়টাতে তোরা আমার সহ্য করছিস কেন, তোরা এখন আমার সাথে আসিস কিভাবে?
ওই মুহূর্তে ওর সিচুয়েশন দেখে ওর আপন বোন আমাকে বলছে তুই ডিভোর্স দিয়ে দে, ওর সাথে থাকিস না।
আসলে এই ফ্যামিলিটা অনেক ভালোবাসে দেখে নিয়ে হয়তো বা আছে আমার সাথে, হয়তো বা আল্লাহ চাইছে দেখে নিয়ে হয়তো বা এইভাবে আছে, বাট আমার নিজেরও মাঝে মধ্যে নিজের প্রতি এত ঘৃণা লাগে যে মানে এত পরিমাণ বাজে হয়ে গেছিলাম বা এত পরিমাণ উগ্র হয়ে গেছিলাম আমি, এটা কল্পনার বাইরে। তো যে ওই সিচুয়েশন একটা ব্যাপার হচ্ছে কি, মানে আমি যেটা বলবো শুধু আয়াস যে একটা ব্যাপার তা না, শুধু আয়াসের জন্য ব্যাপারটা তা না। দেখো 2টা বছর একসাথে সংসার করছি আমরা, যখন যেটা বললাম যে সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন আমরা একজন আরেকজনের খারাপই বলি, ভালো দিকটা বলা হয় না কখনো। ও যথেষ্ট ভালো ছিল অনেক অনেক ক্ষেত্রে, অনেক অনেক ব্যাপারে অনেক ভালো ছিল, যেগুলা আমি অনেক মিস করি, যেটা সত্য কথা, আমি এখন অনেক মিস করি।
অবশ্যই আমাদের তিনজনের সম্পর্কটা অনেক সুন্দর ছিল,
মানে অনেক অনেক সিচুয়েশন আছে, অনেক অনেক মুহূর্ত আছে।
বিশেষ করে ওই যে ওরা 203 যখন আসে না, ওদের সম্পর্কটা দেখি যে আমাদের সম্পর্কটা এরকমই ছিল। আমি জানি না কেন ও যে লাইভে এতগুলো মিথ্যা কথা বলছে আমাদের সম্পর্ক নিয়ে,
বাট আমার দিক থেকে যদি বলি, আমার দিক থেকে যদি বলতে হয়, আমি বলবো ওদের সম্পর্ক তো মানে আমার থেকেও অনেক বেশি ভালো ছিল ওর আর হচ্ছে গিয়ে তার। বাট আমার দিক থেকে যদি বলি, মানে আমি একটা মানুষের সাথে 2টা বছর সংসার করতেছি, তার প্রতি একটুও কি ভালোবাসা কাজ করে নাই, কোনোদিন ভালোবাসি নাই, এটা কি হয়? ও বাসছে, আমিও বাসছি, ভুল বুঝাবুঝি হয়েছে, কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে কারণে হয়তো আমরা আলাদা হয়ে গেছি। বাট স্টিল না মিস করি, অনেক কিছু মিস করি, অনেক অনেক ভালো ব্যবহার আছে, অনেক অনেক ভালো ব্যাপার আছে।
আমরা বিশেষ করে ভালোগুলাই মনে করি।
বিশেষ করে ওর দুষ্টমিগুলো খুব মিস করি, যে মানে প্রচন্ড পরিমাণ দুষ্টমি করতো, এই ব্যাপারগুলো খুব মিস করি।
হ্যাঁ, এটা আমি তোমাদের ভাইকে অনেকগুলো বলি যে দেখো এখন এটা এই জিনিসটা হয়েছে থাকলে এটা করতো, এটা বলতো।
বাচ্চামির একটা ব্যাপার। হ্যাঁ
যেমন আলিশার কালকে চুল বাচ্চি না, সব চুল নিয়ে এখানে, তো এটা ওর অনেক ইচ্ছা ছিল যে আলিশার চুল, ও লাইভে যতই বলুক যে আলিশাকে ভালোবাসে না বা কিছু, আমি জানি ও আলিশাকে ভালোবাসে না না বাসে, ওটা আমি তো মা, আমি জানি।
আলিশার
ওই কথাগুলো বলছে তখন ওর চোখে পানি। আমি তো ওর কোনো ভিডিও দেখি না, বাট এটা একটা কাটসিন দেখছিলাম আমি মেবি কি যেন একটা পেজে, তো তখন দেখছি ওর চোখে পানি টলটল করতেছে যখন বলতেছে যে আলিশা আমার কে। আমি জানি ও আলিশাকে কতটা ভালোবাসে। আর আলিশার ছবি কেন টানাই নাই, কারণ তাহলে ভাবছে হয়তো আমরা একটা খোটা দিব যে আমার মেয়ের ছবি দেখে এখন চলছে, যেটা আমাদের মধ্যে হয়, আমি ওকে খোটা দেয়, আমাকে খোটা দেয়, হ্যাঁ এরকম হয়ে গেছে, এখন ইগো চলে আসছে আমাদের মাঝখানে,
এটা আসলে সিচুয়েশনটা এমন ক্রিয়েট হয়েছে। একটা ব্যাপার কি আমি বলি, আমাদের আমি একটা সিম্পল ব্যাপার বলবো যে এটা শুধু ওর দোষ বা আমাদের দোষ তা না, আমাদের দুই পক্ষেরই একটা দোষ চলে আসছে, সেটা হচ্ছে সবারই।
আমাদের সবারই দোষ এখানে। হ্যাঁ
মানে আমাদের দুইটা পক্ষ হয়ে গেছে তখন, এই দুইটা পক্ষেরই একটা ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের মধ্যে ইগোটা অনেক বেড়ে গেছে, যে ইগোটার কারণে আসলে আমরা অনেক কিছু হারাইছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে কমেন্টটা করছো যে তোমাকে দেখিয়ে আসছে 2 বছর তোমার সাথেই থাকছে, তারপর কেন তোমাকে বাদ দিতে বলছে, এটাই আমার সব থেকে বেশি কষ্ট লাগছে যে ও যাওয়ার পরে সম্পূর্ণ দোষ দিছে আমার, যেখানে ওরা আমার সম্পর্ক কেমন ছিল এটা ও বুকে হাত দিয়ে বলতে পারবে।
দেখো এখন এই মানে যেহেতু আজকে মানে সবসময় খারাপই বলে গেছি, আজকে আর খারাপ নিয়ে কথা বলে লাভ নেই। খারাপ আসলে আমরাও ভুল করছি, আমাদেরও ভুল ছিল, ওর দিক থেকেও ভুল ছিল, দুই পক্ষেরই ভুল ছিল, কখনো এক হাতে তালি বাজে না। আর এটাও সত্য যে হচ্ছে গিয়া ভালো ও ছিল, আমরাও ছিলাম, আমরাও ভালোবাসি, ও ভালোবাসে।
লাস্টও যেদিন হচ্ছে এই যে গ্যাঞ্জামটা হইলো, ওর মা রাগারাগি করলো, ওই দিন কিন্তু জানতো আমরা বাসায় যাবো, ওর সাথে কথা বলবো, ওকে আনার জন্যই কিন্তু ওইদিন আমরা গেছি। যে 203 বলো, রাজা মৌসুমী বলো, প্রত্যেকে জানে যেদিন আমরা কেন যাচ্ছি, ওকে আনার জন্যই আমরা যাচ্ছিলাম। সেখানে মনে করো ওর মা সম্পূর্ণ সিনক্রিয়েটটা করছে, আর ও যেটা করছে সম্পূর্ণ ভান করছে যে ও জানিই না। আর তোমাদের ভাইয়া যে ভুলটা করছে যে আয়াসকে নিয়ে নিচে নেমে গেছে, এই আমি টোটালি শকড যে ও কেন আয়াসকে নিয়ে আসলো,
আমি শুধু নিচে নিয়ে যাওয়া না, ওদিন যে রাগারাগি করছে ওর সাথে চিল্লাচিল্লি করছি, আমি এই ব্যাপারটা ওর সাথে পার্সোনালি কথা বলে আমি এই ব্যাপারটার জন্য সরি বলছি ওর কাছে, আমি ভুল করছি।
আমি এটা সম্পূর্ণ ভুল করছে, কারণ এটা ও ভুল করছে। ওইখানে দেখো ও গেছে মিউচুয়াল করতে, তাই না? আমরা তার উপরে উঠি না, হাত উপরে উঠছে, ও গেছে মিউচুয়াল করতে। আমি তো বলে দিছি যে সে মা, সে পাঁচটা কথা বলবে, এখানে আমার মা একটু পাওয়ার ব্যাংক লাগবে, এখানে আমার মা থাকলেও পাঁচটা কথা বলতো, ঠিক আছে?
ইরফান পারবেন
যে কোনো মেয়ের মা থাকলে এখানে পাঁচটা কথা শোনাবে, সেটা মেয়ের দোষ থাকুক না থাকুক, তুমি আনতে গেছো জামাই হিসাবে মানে কথা শুনবে, ঠিক আছে? কিন্তু ও সেখানে ভুল করছে, ও ঠান্ডা থাকে না। আরিফ মামা কিন্তু ভিডিওতে দেখবা বারবার মিউচুয়াল করতে চাইছে যে রাতুল থাম, ওরা তো সবাই রাতুল বলে রাখে, রাতুল থাম, চুপ কর চুপ কর। আচ্ছা সে মা, সে যতই রাগ করুক, আহা যদি ওই সময় ওই সিচুয়েশনে পা ধরতো যে না আমার ভুল হয়েছে আম্মু, সে তো শাশুড়ি তাই না, শাশুড়ি তো মায়ের সমতুল্য, যে আমার ভুল হয়েছে আমি ওরে না নিয়ে যাবো না, আমার সন্তান আমার বউ আমি ফেরত চাই, আমার ভুল হয়েছে যা হয়েছে আমি ডিভোর্স দিছি রাগের মাথায় সব, সে কি রাগ করে থাকতে পারতো? পারতো না। সে উল্টা ওইখানে যে দেখে, মানে তোমাদের ভাইয়া একটা জিনিস কি জানো, ঠান্ডা মানুষ না রং টাইমে যেতে, আমি যদি একদিন উপরে যাইতাম, এটা বুঝলে আমি আগে উপরে যাইতাম, তাহলে সিচুয়েশনটা এমন হইতো না। যখন ও আয়না আয়েশকে আমার কোলে দিছে, আমি কিন্তু সাথে সাথে আয়েশকে ওর নানুর কোলে দিয়ে দিছি আর বলছি যে দাঁড়ান, তাকে তো আমি আম্মুটাকে আম্মু দাঁড়ান আমি আপনার কোলে দিয়ে দিব, কেন আয়েশকে নিয়ে যাবো এইভাবে জোর করে, কেন আয়েশকে নিয়ে যাবো, ওর মায়ের কাছে সব থেকে বেশি নিরাপদ, সো দুধের বাচ্চাকে কেন মায়ের থেকে আলাদা করবো? তো বলছি পরে আমি টোটালি কোনো সিচুয়েশনই বুঝতেছি না সব কিছু। পরে আমি রাজার ফোনে ভিডিওটা দেখছি যে ভিডিও করে রাখছে, তখন আমি বিশ্বাস করো এখনো ইরফানে জিজ্ঞেস করো কালকে রাতে তোমাদের ভাইয়ের সাথে আমি রাগারাগি করছি, তুমি ওদিন সিনক্রেট কেন করলা, আয়েশের কথা চিন্তা করা উচিত ছিল। কিন্তু জানি না, ও ঠান্ডা মানুষ তো কিছু কিছু কথা শুনতে পারে না, বিশেষ করে ওর মা বাবা নিয়ে যদি কোনো কথা বলা হয় ওই জিনিসগুলো নিতে পারে না, বুঝছো? আসলে এটা ছেলে হিসাবে সবাই এটা পাওয়ার ব্যাংক দাও, নিজে লাগাই বয়ে রয়েছে পাওয়ার ব্যাংক, শয়তান যেন কোথাকার।
বাদ দাও এসব টপিকে কথাবার্তা বাদ দাও।
আমি এটা ফোনের কথাটা বলবো, বুঝছো? এই যে দেখো এখন এই ফোনের লাস্ট টপিক বলে আমরা হচ্ছে চলে যাবো। পাওয়ার ব্যাংক কই দিবে দেখো।
মাইক্রোফোন আচ্ছা থাক বাদ দাও।
আচ্ছা দিতে হবে না, 9% চার্জ আছে আমার ফোনে, বুঝছো? ভাইয়া কষ্ট পায়েন না, ভাইয়া কষ্ট পায়েন না, ভাইয়া কষ্ট পায়, ভাইয়া প্রতিনিয়তই তার ছেলেকে অনেক বেশি মিস করে। আচ্ছা দেখো, এই যে দেখো ফোনটা। আপু ভাইয়াকে ফোর্থ বিয়েটা কি আসলে প্র্যাঙ্ক ছিল? প্র্যাঙ্ক ছিল তো বিয়ে করতোই, কিসের প্র্যাঙ্ক? আমি চলে না গেলে ও যখন বুঝছে আমি চলে যাবো তখনই তো বাদ দিছে, নাহলে তো করতোই। আয়েশের জন্য হলে মিলে যাও তোমরা। আমার তো বউ না, আমার বউ হলে আমি যে হাতে পায়ে ধরে নিয়ে আসতাম যে আমার বউ কি রাগ করে থাকবে, ওরকম ধরে নিয়ে আসবো। আমার তো বউ না, সো এখানে আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না আপু। এই যে দেখো, তোমরা এখন ফোনটা দেখো, বুঝছো? এই ফোনটা নিলে তোমরা একটা এয়ার ফ্রায়ার গিফট পাবা, বুঝতেছো? ফোনের ডিটেলস একটু বলে দাও আবার, কি জানো আমি তো ডিটেলস মুখস্থ করি নাই। আল্লাহ আপু তোমাকে অনেক অনেক ভালো লাগে, লাভ you আপু, জানি না কেন ভালো লাগে, তাও অনেক ভালোবাসি তোমায়, অলওয়েজ হ্যাপি থাকো আর ভাইয়াকে ভালোবাসো অলওয়েজ। তোমাদের ভাইয়াকে ভালোবাসে এই পর্যন্ত আমার জীবন শেষ করে দিলাম, এত এত অপবাদ নিলাম, নিজে বিয়ে করলো সারা জীবন 2টা বছর তোমরা জানো আমি বিয়ে করাইছি, ভাই আমি কোন দুঃখে বিয়ে করাবো? তাও বলো যে ভালোবাসবো, ভাগ্যের উপর কিছু নেই। হ্যাঁ সেটাই আপু, ভাগ্যের উপর কিছু নেই। সবাই দোয়া করো আমাদের জন্য যাতে আমরা ভালো থাকতে পারি। আর এই যে দেখো এই ফোনটা তোমরা কিন্তু 11 তারিখ পর্যন্ত হচ্ছে প্রি বুকিং দিতে পারবা। প্রি বুকিং দিলেই কিন্তু তোমরা এটার সাথে একটা এয়ার ফ্রায়ার গিফট পেয়ে যাবা, ঠিক আছে আপু? বাদ দাও, পাস্টে রাখো, তোমরা এখন ভালো আছো আর এভাবে ভালো থাকো। Thank you আপু, দোয়া করো। আমার নামটা নাও অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল তোমার তো কোনো নামই নেই। প্লিজ তোমরা আসার জন্য হলো মিলে যাও, তোমরা এক হয়ে যাও আপু। হাসতে হাসতে কি হলো? হ্যাঁ হাসতে হাসতে কি হয়ে গেল দেখো। যাই হোক তোমরা বলো না, এইসব কমেন্ট করো না, বুঝছো? এগুলো করো না। এই যে দেখো তোমার হাসি মাশাল্লাহ, মাশাল্লাহ বললে আমার একটা জোরে পেতনি মার্কা হাসি দিতে মনে হচ্ছে। আচ্ছা ফোনের কিন্তু চার্জ শেষ আমার, আমি এই জন্য তাড়াতাড়ি করে বলতেছি এই ফোনটা কিন্তু তোমরা নেওয়ার জন্য অবশ্যই দেখো আমাদের মেনশন করা যে পেজটা আছে ওই পেজে চলে যেতে হবে, যেটা হচ্ছে ডি কোম্পানি, ঠিক আছে? সেখানে ওরা দুইটা ওপোনেন্ট হইয়া তারপর ঝগড়া করে, ফ্যামিলি ফ্যামিলি কিছু আমাদের সাপোর্ট করে, কিছু সাপোর্ট করে, নিজেরা নিজেরা ঝগড়া করে। ঝগড়া করে না, ঝগড়া আপু টুকি, thank you. এই যে দেখো ফোনটা নাও, ফোনটা নিলে একটা এয়ার ফ্রায়ার গিফট পাবো। ফোনটা এখনো লঞ্চ হয়নি, লঞ্চ হলে মাথা নষ্ট, এটা রিভিউ দেখে সবার, এটা এত ভালো, এটা জোরে এমনি আসার মারলেও কিছু হবে না, ঠিক আছে? এটা পানিতে চুবাইলেও কিছু হবে না, ফোনটা ভ্লগিং এর জন্য বেস্ট, তো তোমরা চাইলে নিতে পারো। এই ফোনটা কত দিদিয়া? এটা কত জন্য? 46,000, 46,999।
46,900।
ভাই 47,000 বললেই হয়, এক টাকা ওটা না গিয়ে লাভ কি?
47,000 টাকা থেকে 1 টাকা কম মুনতাহা, এটা খুবই ভালো। এটা মুনতাহা এখন 1000 টাকা দিয়ে বুকিং দিলেও কিন্তু একটা এয়ার ফ্রায়ার গিফট পাবি মুনতাহা, 15,000 টাকা দামের একটা এয়ার ফ্রায়ার, বুঝতেছো তো? আমি আজকে একটা বুকিং করে আসছি। আলিশা কই আপু? আলিশা ঘুমাচ্ছে আপু। যাই হোক, এত লাইভটা এখন আমি শেষ করবো, ধরো সবাই ভালো থাকবা। আর আমাদের বাসায় আরেকজন আছে আমাদের পেন দেওয়ার জন্য, আলিশা। ও কিভাবে ওর ভাইরে চিনে জানি না, ওর ড্রয়িং রুমে গেলেই নিজেই দেয় ছবিটা দেখ, আস আস আয়াস তো বলতে পারে না, আস একটা দৌড় দিয়ে উঠে যায়।
একটা দৌড় দিয়ে উঠে যাচ্ছে।
বাসায় নতুন কেউ আসলেও হাত ধরে নিয়ে যায় আস। মানে আমি ছবিগুলো লাগাইও আসলে বিপদে পড়ছি। হ্যাঁ, আমি ছবিগুলো লাগাইছি কেন, এটা কোনো অ্যান্সার আমার কাছে নাই। আমার ভালো লাগছে আমি লাগাইছি, বাট ও যে এভাবে চিনবে ওর তো চেনার কথা না, এটা আমার মাথায় ছিল না যে আসলে ও এইভাবে চিনবে। ও বলে আস আস, আবার বলে হচ্ছে ভাই, এটাও বলতে পারে। যাই হোক।